পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে ও রায়গঞ্জের চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর অধিনায়ক তথা সশস্ত্র পুলিশের উত্তরবঙ্গ রেঞ্জের ডিআইজি ডেভিড ইভান লেপচার ঐকান্তিক উৎসাহে শনিবার সকালে গাছের চারা বিতরণ করা হলো পথ চলতি মানুষের মাঝে। এদিন ফুল, ফলের গাছ সহ মূল্যবান বৃক্ষ পথ চলতি মানুষের হাতে তুলে দেওয়া হয়। বিনামূল্যে গাছের চারা পেয়ে যেমন মানুষ খুশি, ঠিক তেমনি বৃক্ষপ্রেমী মানুষেরা আগামী দিনে অক্সিজেন যোগানের লক্ষ্যে যেভাবে গাছের চারাগুলিকে বুকে আগলে সংগ্রহ করেছেন তা ছিল রীতিমতো দর্শনীয়। এদিনের বৃক্ষ বিতরণ উপলক্ষে হাজির ছিলেন ইন্সপেক্টর দীনেশ বর্মন, পুলিশের A S I Biraj Das, A S I headquarter Kamal Bhowmik, Paschimbanga police welfare কমিটির কসবা পুলিশ ইউনিটের সভাপতি Gopal Barman, police officer Soumen Jha, police কর্মী রাজেশ রায় সহ একগুচ্ছ উদ্যমী পুলিশ কর্মীদের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। শুধু তারা বৃক্ষ বিতরণই করেনি, আরক্ষা বাহিনীর কম্পাউন্ডে নতুন করে চারা গাছও রোপণ করেছেন। তবে এভাবে যদি প্রতিটি সংস্থা সরকারি বেসরকারি কার্যালয়ে বৃক্ষ বিতরণের পরিকল্পনা গ্রহণ করে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সফল হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনী ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.